বিয়ের ৮ মাসেই মা হয়েছেন শ্রীময়ী। জানতেনই না তিনি প্রেগন্যান্ট। পেটের আকৃতি বড় হওয়ার পর তিনি বুঝতে পেরেছেন তিনি প্রেগন্যান্ট, এমনই জানালেন শ্রীময়ী। বন্ধুরা, আরও বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। মেয়ের বয়স এখন সবেমাত্র ৮ দিন। গত ২ নভেম্বর ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন শ্রীময়ী চট্টরাজ। তারপর থেকে ছোট্ট কৃষভিকে ঘিরেই শ্রীময়ী কাঞ্চনের গোটা জগৎ। অন্তঃসত্ত্বা হওয়ার খবর প্রায় ৮ মাস চেপে রেখেছিলেন শ্রীময়ী, কাউকে টেরও পেতে দেননি। এছাড়াও কাঞ্চনের নিষেধাজ্ঞাও ছিল। তাই মা হওয়ার পর মাতৃত্বের সফর ফিরে দেখছেন শ্রীময়ী। এর আগে গত শনিবার ৭ মাসের সাতভক্ষণের ছবি ভাগ করে নিয়েছেন শ্রীময়ী। তিনি বলেন, চাইনি আমাদের সন্তান আসার আগেই সবাই সবকিছু জেনে যাক। ৮ মাস প্রেগন্যান্সির খবর কেন চেপে রাখলেন তিনি? যদিও শ্রীময়ী স্পষ্ট করেছেন, কৃষভিকে পৃথিবীতে আনাটা তারও কাঞ্চনের সচেতন সিদ্ধান্ত। বিয়ের সঙ্গে সঙ্গেই সন্তানের পরিকল্পনা নাকি করেছিলেন তারা। অভিনেত্রী জানিয়েছেন, ২৫শে মার্চ গুড নিউজ পেয়েছিলেন তিনি, অর্থাৎ সামাজিক বিয়ের ঠিক ২৩ দিনের মাথায়। সেই সময় মুম্বাইতে শুটিং করছিলেন কাঞ্চন। বউয়ের কাছ থেকে গুড নিউজ পেয়ে লাফিয়ে শহরে ফেরেন। তার গর্ভবতী হওয়া কি আনপ্ল্যান্ড? শ্রীময়ীর জবাব, না, আমি সম্পর্কের শুরু থেকেই কাঞ্চনকে বলেছিলাম মা হতে চাই। একসঙ্গে তো আমরা অনেক সময় কাটিয়েছি, এবার তিনজনে মিলে সময় কাটাবো। তবে বুঝতে পারিনি যে কবে ঘটনা ঘটেছে। আমি কিছুদিন এক্সারসাইজ করছিলাম নিজেকে একটু স্লিম করার জন্য। আমি যতই এক্সারসাইজ করি দেখি যে আমার পেট কিছুতেই কমছে না। দিনের পর দিন পেটের আকৃতি বড় হচ্ছে। এরপর আমার ভেতরে সন্দেহ হলো, তখন আমি টেস্ট করলাম। এরপর জানতে পারি এই গুড নিউজটি। শ্রীময়ী জানিয়েছেন, যখন কাঞ্চনের সঙ্গে তিনি হানিমুনে গিয়েছিলেন তখন তিনি ৪.৫ মাসের অন্তঃসত্ত্বা। একই সঙ্গে মালদ্বীপে বেবি মনটাও সেরে ফেলেছেন দুজনে। মেয়েকে নিয়ে বেজায় পজেসিভ কাঞ্চন। শ্রীময়ী সাফ জানিয়েছেন, এখন শুধু মেয়েকে নিয়েই চিন্তাভাবনা কাঞ্চনের। রাত জেগে মেয়ের দিকে চেয়ে থাকে কাঞ্চন। কখন তার নাপি চেঞ্জ করতে হবে, কখন তার ক্ষুধা পায়, ইত্যাদি ইত্যাদি। আর আমার উপর কেয়ারিং তো আছেই। প্রিয় বন্ধুরা, কাঞ্চন শ্রীময়ী জুটিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।